বন্ধুরা, তোমাদের কাছে ফের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সুন্দরবনের দক্ষিণ 24 পরগনা গোষ্ঠ মেলার ভিডিও। গোষ্ঠ মেলার ভিডিওটা আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। যারা ফেসবুকতে দেখতেছো তারা Soumitra Bangla TV YouTube channel যাও, ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। এবারে চলো তোমাদের মেলার ভিডিওটা দেখাচ্ছি, দেখুন। তা বন্ধুরা, এখন দেখা পাচ্ছ অনেক মায়েরা বা ভাই বোনেরা তারা মেলাতে ঘোরাঘুরি করতেছে। আশা করি তোমরা ভিডিওটা ভালো তোমাদের কাছে লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবে না। এবার চলো, এখানে হরিনাম হচ্ছে বা কীর্তন গান হচ্ছে, কত লোকজন তারা বসে আছে, মায়েরাও বসে আছে, বয়স্ক মহিলারাও বসে আছে, তোমরা দেখাও পাচ্ছ। তা তোমাদের পুরোটা এই মেলার ভিডিওটা যা যা অনুষ্ঠান হয়েছিল সব কিছু তোমাদের সামনে আজকে শেয়ার করব। তা বন্ধুরা, এবার চলো ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে গোপাল ঠাকুর। এই গোপাল ঠাকুরটা বসানো আছে, দেখা পাচ্ছেন ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। তাই মেলাটা খুব নামডাক আছে আমাদের সুন্দরবনের দক্ষিণ চব্বিশ। তা বন্ধুরা, তোমরা ঠাকুরটা দেখেছো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এবারে চলো তোমাদের আস্তে আস্তে হরিনাম হচ্ছে, হরিনামের ভিডিওটা তোমাদের দেখাবো, বা মেলার আরো মেলায় যা যা অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানের ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করব। এখন তোমরা দেখা পাচ্ছ ঠাকুরটা বেশি বড় না, গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর যেরকম হয় তোমাদের সামনে দেখিয়েছি। তা এখন দেখা পাচ্ছ এটা একটা মেলা বসেছিল, মেলাতে ছোট ছোট গোপাল ঠাকুর বিক্রি হচ্ছিল, সেই গোপাল ঠাকুরটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর এখন এই ঠাকুরটাও তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। তা চলো আস্তে আস্তে তোমাদের ঠাকুরটা দেখাবো, তারপর মেলাটাও দেখাবো। এখানে অনেক রাধা কৃষ্ণ বা গোপাল ঠাকুর আছে। তা বন্ধুরা, এবার চলো তোমাদের মেলার ভিতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করব। মেলাতে যা যা দোকান বসেছিল সেই দোকানগুলো তোমাদের সামনে শেয়ার করব। এখন তোমরা দেখা পাচ্ছ এই মেলা বসেছে। আশা করি তোমাদের কাছে এই মেলার দোকানটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। তা বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আমাদের সুন্দরবনে দক্ষিণ 24 পরগনা অনেক পুজো হয় বা অনেক মেলা হয় বা অনেক মন্দির আছে, কোনো ইউটিউবার কিন্তু এই সুন্দরবনের ভিডিও দেখায় না, কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা নিয়েছি বা চেষ্টা করি। তা বন্ধুরা, এখন দেখা পাচ্ছে এখানে দোকানে বসে। এবার তোমাদের একটা স্টেশনারি দোকান দেখাচ্ছি। দেখুন স্টেশনারি দোকানটা কত সুন্দর গলার চেন পেন সাজানো ছিল, তোমরা দেখেছো। এখানে হাতের ট্যাটু করার জন্য সেও দোকান আছে, তোমরা দেখা পাচ্ছ। তা সব দোকানের নাম বলা আমাদের সম্ভব না। আস্তে আস্তে তোমাদের মেলাটা দেখাবো, মেলায় যা যা অনুষ্ঠান হয়েছিল বা যা দোকান বসেছিল সেইগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। তা বন্ধুরা, মেলাটা কেমন লেগেছে সেটা আমাদের কাছে জানাতে ভুলবেন না। এবার দেখা পাচ্ছেন একটা ফুলের দোকান, কাপড়ের ফুল ফুল বিক্রি হচ্ছে বা অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে। মেলা মানে বুঝতে পেরেছো, যে কোনো পুজো হলে সেখানে দোকান বসবে, দোকানে অনেক কিছু দোকানদারেরা বিক্রি করবে বা বেচাকেনা করবে। তা বন্ধুরা, এখন জিলিপি ভাইতেছে, জিলিপি দোকানটাও তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। তা বন্ধুরা, একটাই কথা বলবো, আমাদের সুন্দরবনে দক্ষিণ 24 পরগনা অনেক জেলার মেলা হয় বা অনেক জায়গায় পুজো হয়, পুজোর ভিডিওগুলো আমরা তুলে ধরতে পারি, তোমাদের সামনে দেখানো আমরা চেষ্টা নিই। এখন দেখা পাচ্ছ ইলেকট্রিক নাগরদোলা চলতেছে, ইলেকট্রিক নাগরদোলাও বসেছে, সেখানেও অনেক লোকজনেরা নাগরদোলা চলতেছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। তা বন্ধুরা, আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তোমাদের এবারে দেখাবো বাজি ফাটতেছিল, বাজি ফাটানো ভিডিওটা। তা বন্ধুরা, দেখা পাচ্ছেন বাজি ফাটতেছে, বাজি ফেটেছিল, অনেক রকম বাজি ফাটানো হয়েছিল। তা বাজির ভিডিওটা আমরা বেশিটা বড় করিনি, যতটা করতে পেরেছি ততটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবারে চলো, যেখানে পুজো হচ্ছিল সেই পুজোর ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, এখানে পুজো হচ্ছে, অনেক বয়স্ক লোকেরা তারা ড্যাম বা ঢোল বাজাচ্ছে, অনেক মায়েরা বা বোনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখতেছে। পুজো হচ্ছিল, সেইখানে সবাই মিলে পুজোটা দেখছিল বা অনেক বয়স্ক বাবারা ঢোল বাজাচ্ছিল, সেই ঢোল বাজানোটা সবাই মিলে দেখতেছিল। তা বন্ধুরা, দেখা পাচ্ছেন এটা হচ্ছে গোপাল ঠাকুরের রথ। এটা রথের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। অনেক লোকজন এসছে, সেটাও তোমাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এবার দেখা পাচ্ছেন মেলাটা কত বড় মেলা, তোমরা তো বুঝতে পারতেছো, বা কত লোকজন এসছে সেটাও তোমরা বুঝতে পারতেছো। তা মোবাইলে ভিডিও করেছি, ভিডিও তো সব কিছু দেখানো সম্ভব না, যতটা পেরেছি ততটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। এখানে গোপাল ঠাকুরের ভোগ বিতরণ করতেছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। তা বন্ধুরা, ভিডিওটা আমরা আস্তে আস্তে শেষ করব, কেন ভিডিওটা বেশি লং করব, বড় করব না। তা ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করতে জানাতে পারবেন। আমাদের সুন্দরবনে দক্ষিণ 24 পরগনা যে কোনো মন্দিরের ভিডিও বা যে কোনো মেলার ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তা বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সুন্দরবনে যে কোনো মন্দিরের ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে ছাড়ি। তা বন্ধুরা, Soumitra Bangla TV YouTube চ্যানেলে তোমরা পাশে থাকবেন। যারা ফেসবুকতে দেখতেছো, Soumitra Bangla TV ফেসবুকতে যারা দেখতেছো তারা ইউটিউব চ্যানেলে যান। তা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।